আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel, welcome to Bengali kitchen blog. আজ আমাদের রেসিপি পটেটো চিপস। খুব সহজ কয়েকটি উপকরণ দিয়ে বাড়িতেই বানিয়ে নিতে পারেন এতটা ক্রিস্পি। তো চলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকি। তার জন্য এখানে আমি দুটো এরকম লম্বা সাইজের একটা আলু নিয়ে নিয়েছি। প্রথমে আমি স্লাইস করে নেব, এবং পাতলা পাতলা করে স্লাইস করে নেব। এরকম পাতলা হয়ে গেল। পরের আলুটা আমি আমি স্লাইস করে নেব। স্লাইস করা হয়ে গেছে আমার। এখানে আমি একটা প্যান বসিয়ে দেবো, তাতে আমি দিয়ে দেবো জল। এখানে আমি আলুটা সেদ্ধ করে নেব। তো আমার ফুটে উঠেছে, এখানে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এগুলো আমি ভালো করে তুলে নেব। তার আগে আমি একটা এরকম নরম কাপড় নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি আলুটা ভালো করে শুকিয়ে নেব। আলুগুলো আমি এটাতে দিয়ে দেবো, একটা একটা করে আলাদা করে নেব। ওপর থেকে এমন করে আমরা শুকিয়ে নেব। এটা আমি এক ঘন্টা রেস্টে রাখার পরে আমি একটা প্যান বসিয়ে নেবো, তাতে আমি সাদা তেল দিয়ে এগুলো ফ্রাই করে নেব। এখানে আমাদের গ্যাস মিডিয়াম স্লো রেখে আস্তে করে করে তাকে ভেজে নিতে হবে। ভাজার সময় আমাদের সামান্য লবণ দিয়ে দিতে হবে। তো আমাদের ভাজা হয়ে গেছে, আমরা এটা তুলে নেব। এবার বাকিগুলো এরকমভাবে আমরা ভেজে নেব। ততক্ষণ ভাজতে থাকলে আমাদের ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কতটা ক্রিস্পি হয়েছে। কয়েকটি উপকরণ দিয়ে আমাদের রেডি হয়ে গেল এতটা ক্রিস্পি পটেটো চিপস বা আলুর চিপস। আর বাইরে থেকে কেনার কোনো প্রয়োজনই নেই।